আজকে না শরীরটা একটুকু ভালো লাগছে না, সকাল থেকেই কেমন জানি মনে হচ্ছে শ্বাসকষ্টটা বাড়তেছে, কারণ কালকে অনেক রাত পর্যন্ত ছিলাম বাহিরে, এই কারণে আবার বৃষ্টিও পড়ছিল। গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আমি মোটামুটি আছি, কিন্তু শরীরটা খারাপ থাকলে তো কিছু রান্না বান্না করতে হবে, তাই আজকে ডিমটাই রান্না করে নিচ্ছি, যেহেতু একেবারে সহজ। প্লাস আমার ছেলেও খুব পছন্দ করে, ওর বাবাও বললো, সে আবার সকালে ঘুম থেকে উঠে ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছিল। মানে গতকাল তো অনেকটা সময় স্কুলে ছিলাম, তারপরে আবার বাহিরে ছিলাম, ওই যে আমাদের স্টুডেন্টরা গেল আর্ট করার জন্য, সেখানে আমরা সব টিচাররা ছিলাম, আবার একটু বৃষ্টিও পড়ছিল। তাই সকালে না আমি কেন জানি ঘুম থেকেই উঠতে পারতেছিলাম না। আজকে তো তোমরা আমার ভয়েসটা শুনেও বুঝতে পারবে যে আবার ঠান্ডাটা লেগে গেছে, মানে বৃষ্টির জলটা না পড়লেও ছাতা মাথায় দিয়ে থাকলেও আবহাওয়াটা তো ঠান্ডা ছিল, তাই আবার শরীরটা ঠান্ডা লেগে, মানে আবার ঠান্ডা লেগে গেল। প্লাস আজকে আবার এই স্টুডেন্টরা বলতেছে যে তারা আবার আরও কাজ করবে, পরিচ্ছন্নতা কর্মী, কারণ ওদেরও তো খুব এটা আনন্দ লাগে। পরে চেয়ারম্যান স্যারও বললো আচ্ছা ঠিক আছে করুক। সেখানেও ছিলাম অনেকটা সময়, তোমাদের সাথে গল্প করতে করতে আমার ডিমটাও হয়ে গেল। এখন এই যে একটু কালিজিরা ফোড়ন দিয়ে দিলাম, আর কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিলাম, যে একটু ওটাকে কি বলে চিচিঙ্গা, ওটা ভাজি করব। তাই অনেক রোদে ছিলাম তো আজকে, এই জন্য শরীরটা আরও বেশি খারাপ লাগছে, কি আর করা। তারপরে যে বিকেলে মানে স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে আর কিছুই করতে ভাল লাগছিল না, মানে ঘুমিয়ে পড়েছি। মনে করছিলাম একটা রিলস আপলোড দেবো, কিন্তু সেটাও আর পারছিলাম না। এমন ঘুমিয়ে পড়েছি, একেবারে ঘুম থেকে উঠলাম রাত 8টায়, তাও আমাকে দীপ বলল, না হলে মনে হয় উঠতেই পারতাম না, আসলে শরীরটা এত দুর্বল হয়ে গেছে। আর ওই যে চিচিঙ্গার ভিতরে একটু কালে মানে জিরে গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো দিলাম, আর একটু চিনি দিয়ে দিলাম যে তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু সকালবেলা তো। আর ভিডিওটা এরকম অন্ধকার হয়ে আসছে, মানে আমার রান্নাঘরের লাইটটা আস্তে আস্তে আলোটা কমে যাচ্ছে, এই এলইডি লাইটগুলো যা হয়, তাই ভিডিওগুলো একটু কেমন জানি দেখাচ্ছে। দেখতেছি চিচিঙ্গাটা সিদ্ধ হলো কিনা, কারণ চিচিঙ্গা তো যে কাঁঠালের বিচি দিয়ে দীপের বাবা খুব পছন্দ করে। আমি আবার একটু আলুও দিয়েছিলাম যে একটু নরম নরম হবে। এই যে হয়েই গেছে। পরে চিচিঙ্গা ভাজিটা একটু মুখে দিয়ে দেখলাম কি খুবই ভালো লাগছে, তাই চিন্তা করলাম একটু, যেহেতু পরোটা নিয়ে আসছিল বাইরে থেকে, এই যে সে নিচে গেছিলো, আজকে আর রুটিও বানালাম না, আবার ফ্রোজেন রুটি যে ভাজবো সেটাও ইচ্ছে করছিল না, কালকে ব্রেড খেয়েছি তাই পরোটা নিয়ে আসলো তেল ছাড়া। আর এই যে কলা বাবুকে মিষ্টি দিয়ে দিয়ে দিয়েছি, আমি আর মিষ্টিটা খেলাম না, ভাজি আর চা দিয়ে খেয়ে আমি আর বাবু স্কুলে চলে যাব। আজকে শরীরটা অনেকই খারাপ লাগতেছে। আর ভাজিটা না অনেক ভালো হয়েছে, মানে পরোটা দিয়েই ভালো লাগলো।
এই যে স্কুল থেকেও চলে আসলাম। রাতে মনে করলাম ওই যে ডিম না রান্না করলে কেন জানি খাওয়াটা একটা খাওয়া একটা কিন্তু তৃপ্তি দরকার, কিন্তু ওই তৃপ্তিটা আসে না। তাই একটু রাতে আবার একটু আলু আর একটু পেঁপে ভর্তা বানিয়ে নিচ্ছি। এটা দিয়েই আমরা ডিনারটা করব, তবে ডিমও ছিল। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, আর আমার ব্লগগুলো যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট দেবে। Bye bye.